আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এনজিও চালিত কমিউনিটিতে প্রাথমিক বিদ্যালয় ৩০৫৯ পদে শিক্ষক নিয়োগ। এনজিও পরিচালিত কমিউনিটি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক এর শূন্য পদ, প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য সহকারী শিক্ষক পদে ৩০৫৯ জনবল নিয়োগ দেওয়া হবে। আবেদন গ্রহণ শুরু হবে ১৭ই নভেম্বর এবং আবেদনের শেষ সময় ১৭ই ডিসেম্বর। চলুন বিস্তারিত তথ্য দেখে নিই। কমিউনিটি প্রাথমিক বিদ্যালয় দেখতে পাচ্ছেন মানব সম্পদ বিভাগ, মহাখালী, DOHS, Dhaka 1212। দেখতে পাচ্ছেন তারিখ ১৭ নভেম্বর ২০২৪। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত কমিউনিটি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক এই শূন্য পদে প্রাক প্রাথমিক শ্রেণীর সহকারী শিক্ষক পদে বেতন স্কেল ২০১৫ এর ১৩তম গ্রেডে স্থায়ী নিয়োগের জন্য বাংলাদেশ সকল জেলার প্রকৃত নাগরিকদের নিকট থেকে নিম্ন লিখিত উল্লিখিত আবেদন নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আবেদন করা যাচ্ছে যে হচ্ছে যে পদের নাম সহকারী শিক্ষক অথবা শিক্ষিকা, বেতন স্কেল টাকা ১২,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড ১৩, বেতন স্কেল ২০১৫ অনুযায়ী। পদের সংখ্যা ৩০৫৯, বয়সসীমা ১৮ থেকে ৫০ বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ, স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে হবে। উপরে কিউআর কোড স্ক্যান করে আবেদনটি সাবমিট করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে ১৭ই নভেম্বর ২০২৪ সকাল ১০টা ১০:৩০ থেকে এবং শেষ হবে ১৭ই ডিসেম্বর ২০২৪ রাত ১১টা ৫৯ এ। আবেদনকারী যে উপজেলা অথবা থানার স্থায়ী বাসিন্দা তার প্রার্থিতা উক্ত উপজেলা অথবা থানার অনুকূলে নির্ধারিত থাকবে এবং তার নিয়োগ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম তদনুযায়ী নিয়ন্ত্রিত হবে। কমিউনিটি প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা ২০১৯ এর বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী নির্বাচিত প্রার্থীকে নিজ উপজেলা অথবা থানায় নিয়োগ দেওয়া হবে। কমিউনিটি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা ২০১৯ সহকারী অনুযায়ী মেধাক্রম অনুসারে নির্বাচিত প্রার্থীদের দ্বারা প্রথমে উপজেলা অথবা থানাভিত্তিক কমিউনিটি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক এর শূন্য পদসমূহ পূরণ করা হবে। বিবাহিত মহিলা প্রার্থীগণ আবেদনে তাদের স্বামী অথবা পিতার স্থায়ী ঠিকানা আবেদন করতে পারবেন। তবে এই দুটি স্থায়ী ঠিকানার মধ্যে তিনি যেটি আবেদন উল্লেখ করবেন তার প্রার্থিতা সেই উপজেলা অথবা থানার কোটায় বিবেচিত হবে। অসত্য, ভুয়া তথ্য সংবলিত ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বাতিল বলে গণ্য হবে। প্রার্থী কর্তৃক দাখিলকৃত প্রদত্ত কোনো তথ্য বা কাগজপত্র নিয়োগ কার্যক্রম চলাকালে যে কোনো পর্যায়ে বা নিয়োগ প্রাপ্তির পরেও অসত্য অথবা ভুয়া প্রমাণিত হলে তার দরখাস্ত অথবা নির্বাচন অথবা নিয়োগ বাতিল করা হবে এবং মিথ্যা ভুয়া তথ্য সরবরাহ করার জন্য তার বিরুদ্ধে আইনগত প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। তাছাড়া আবেদনে নিজ জেলা, থানা অথবা উপজেলা ভুল করলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য করা হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও যে আরও কিছু বিস্তারিত তথ্য দেওয়া আছে, আপনার চাইলে সেগুলো পড়ে নিতে পারেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এই সংক্রান্ত আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।